এই রুম্পা ভাবি তোমারে আজকে আবার মারলো কেন, কি করছো?
ছাদে প্যান্ট শুকাইতে গেছি, গিয়ে দেখি ভাবি আমাদের দড়িতে শাড়ি বাইন্ধে থুইছে।
সবকিছু আমি দেখছি, তোমারে মারছে কেন সেইটা বলো।
তারপর ভাবিরে আমি বললাম, ভাবি আপনি যখন শাড়ি খুলবেন আমাকে বলবেন, আমিও প্যান্ট খুলবো।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তু তু তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
এই টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye.
এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে। পাম দিয়ে লাভ নাই, মার্কেট করার টাকা আমি দিতে পারবো না।
চেহারাটাই সুন্দর, বাকি শরীরটা গন্ডারের মতো।
আচ্ছা একটা কথা বলো, আমি যদি একদিনের জন্য কারো চুল কেটে দিই তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না।
আমি যদি একদিনের জন্য রান্না করে এসে রান্না করি তাহলে কি আমি রাঁধুনি হয়ে যাব?
অবশ্যই না।
আচ্ছা আমি যদি একদিনের জন্য আমাদের ঘরের ইলেকট্রিক লাইনটা ঠিক করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
আরে না রে বাবা।
আচ্ছা তাহলে আমি যদি তোমার বান্ধবীকে একদিনের জন্য পার্কে ঘুরতে নিয়ে যাই তাহলে কি আমি ওর বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
এই স্নেহা, আমার জন্য রুটি বানা দাও, আমি রুটি খাবো।
মানে এখন আমি তোমার জন্য রুটি বানাতে যাব কেন? আমার কি আর কোনো কাজ বাজ নেই? সারাদিন তোমার জন্য কাজই করে যাব? আমি এখন পারবো টারবো না।
দেখো তুমি সুন্দরী মানে এই না যে তুমি যখন খুশি যা বলবা তাই মেনে নিতে হবে, এটা ঠিক না।
রুটির সাথে আর কি খাবা? চিকেন কষা করে দিই?
ঠিক আছে। জীবনে ভালো থাকতে গেলে মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলা দরকার।
এই সুপ্রিয়া, মনোজের জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে পছন্দ হয়েছে, তোমার ভাইয়ের সাথেও মানাবে, কিন্তু একটু সমস্যা আছে।
একটু সমস্যা তো ওইটা কোনো ব্যাপার না, তুমি কথা বলো। তা কি সমস্যা?
দেখলে বোঝা যায় না, তবে কথা বললে বোঝা যায় মেয়ের মাথায় একটু সিট আছে।
আরে এইটা কোনো সমস্যা হলো? পঁচিশ বছর ধরে আমিও তো পাগল নিয়ে সংসার করতেছি।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
আচ্ছা বৌদি, একটা কথা বলো তো, তোমার নাম শ্রাবণী কেন?
আমি শ্রাবণ মাসে হয়েছি তো, তাই আমার মা আমাকে ভালোবেসে শ্রাবণী বলে ডাকে।
ভাগ্যিস তোর নসিবটা ভালো যে মাঘ মাসে জন্ম হয়েছিনি, না তো তোর নাম মাঘই হইতো।
দশ টাকা বাঁচানোর জন্য বাস ছেড়ে ট্রেনে উঠলাম, হিজড়া এসে তালি মেরে কুড়ি টাকা নিয়ে চলে গেল।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
যদি শুনি আমি না কষ্টে আছো তুমি।
কার কাছে শুনবা? তুমি জানো না তোমাকে ছাড়া আমি কষ্টে থাকি।
ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি।
কিভাবে ফিরে আসবো? সব জায়গা দিয়ে ব্লক করে ইউটিউবে এসে বলতেছো ফিরে আসো।
আপু আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
তোর বাড়ি ছাইরে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
উকিল সাহেব, ট্রেনের দরজায় চাপা লেগে আমার আঙ্গুল কাইটে গেছে, রেলওয়ের নামে মামলা করব, মামলা লেখেন।
মামলা করবেন ঠিক আছে, রেলওয়ের কাছে কি দাবি করে মামলা করবেন সেটা বলেন।
আমার আঙ্গুল কেটে গেছে, রেলওয়ে আমারে বিশ লাখ টাকা জরিমানা দেবে।
যদি প্রশ্ন করে আঙ্গুলের দাম বিশ লাখ টাকা কিভাবে হয়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বলবো এই আঙ্গুলের ইশারায় আমি আমার স্বামীকে নাচাইতাম।
হ্যালো মা, আমার বন্ধু বান্ধব সবাই সিঙ্গাপুর যাচ্ছে, আমিও সিঙ্গাপুর যাব।
যাবি? আমি কি তোরে মানা করছি? যত রাত হোক সন্ধ্যার আগে বাসায় আসবি।
আরে মা তুমি বোঝো নাই, সিঙ্গাপুর দেশে না বিদেশে।
সে যে দেশেই হোক সন্ধ্যার আগে বাসায় আসবি, তা না হলে ঝাঁটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
আপু আপু আপনার একটা ভাইরাল ডায়লগ দেন তো, ভিডিও করি।
তোরে থাবড়া এত চৌষট্টিটা দাঁত ফালাই দিমু।
কিন্তু ওর দাঁত তো বত্রিশটা।
আমি জানতাম তুইও এর ভিতরে নাক গলাবি, তাই তোরটাও গুনে রাখছি।
আপু এটা কি হলো?
আরে আপু এটাই তো আমার ভাইরাল ডায়লগ ছিল।
আমি তো চোদনা হয়ে গেলাম।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোনো দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
গুড মর্নিং অরুণ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ভাবি, পুরুষ মানুষ কি ভালো থাকতে পারে? রাতের বেলা স্বপ্ন দেখলেও দোষ হয়।
এটা অবশ্য ঠিক বলছেন। তার আগে বলেন, ভাবি পাশে থাকতে আপনার স্বপ্ন দোষ হইল কিভাবে?
তার আগে আপনি বলেন, আমরা বাজে স্বপ্ন দেখলে দোষ হয়, আর আপনারা বাজে স্বপ্ন দেখলে কি হয়?
মায়ের তুলনা কারো সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপর উঠে নৃত্য করি তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
আমি যা বলবো তোমার তাই শুনতে হবে।
আরে তুমি নিজেকে ভাবোটা কি? হ্যাঁ
তোমার বউ।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
এই আমাকে কেমন লাগছে?
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না আর বাবার উপর ভরসা করছো।
অরুণ ভাই, বিয়ের সিজন আবারও চলে এসেছে, এবার তো বিয়ে করেন।
আরে ভাবি, এক বিয়ে করেই স্বাদ মিটে গেছে, জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
আচ্ছা অরুণ ভাই, শুনছি বাসর ঘরেই নাকি আপনার বউরে তালাক দিছেন, কি হয়েছিল বলেন তো?
সাইলেন্সার পুরে কালা হয়ে গেছে, শালির বিটি কয় গাড়ি নাকি নতুন।
এই বলো, তুমি আর মদ খাবে?
না খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, এরম জীবন রেখেও বাকি লাভ।